আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমরা যাব হচ্ছে শনিআখড়া। শনি আখড়াতে আমার ছোট বোনের বাবু হয়েছে। বাবুটা দেখে আমরা হচ্ছে শনিআখড়ার কিছু স্ট্রিট ফুড ট্রাই করব। অনেক দিন ধরেই ভিডিওতে দেখতেছি ওখানে অনেক রকম স্ট্রিট ফুড বসেছে। তো আমরা বাবু দেখেই স্ট্রিট ফুড খাওয়ার জন্য চলে এসে পড়লাম। প্রথমেই আসলাম চিতই পিঠা খাওয়ার জন্য। চিতই পিঠা আর হচ্ছে শুটকির ভর্তা। এত ভিড় ছিল এই শনিআখড়া স্ট্রিট ফুডটাতে, আর ভর্তাগুলোও কিন্তু খুবই মজা ছিল। আমি দুইটা নর্মাল পিঠা নিয়েছি ভর্তা দিয়ে খাওয়ার জন্য, আর আয়াতের বাবা হচ্ছে দুইটা ডিম চিতই পিঠা নিয়েছে। ডিম চিতই পিঠাটা এতই মজা ছিল, মানে এই ডিম চিতই পিঠাটার সাথে ভর্তা কোনো কিছুই প্রয়োজন হয় না, এতটাই টেস্ট। আমরা দুইটা ভর্তা দিয়ে পিঠা আর ডিম পিঠা খেয়েছি। আমাদের মোট বিল আসছে এখানে একশো টাকা। মানে এটা খেয়েই পেট ভরে গেছে। অনেক কিছু খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু একটা জিনিস খেয়েই পেট ভরে ফেলেছি। জায়গাটা হলো ঠিক শনি আখড়ার যে ধনিয়া কলেজ, ধনিয়া কলেজের কিন্তু ঠিক অপোজিটেই হচ্ছে এই স্ট্রিট ফুডের দোকানটা। তো ওখান থেকে এসে আমরা চার দোকানে আসলাম। দেখলাম হচ্ছে এখানে কাপও খাওয়া যায়, চার সাথে নাকি কাপটাও খাওয়া যায়। তো এটা দেখে ভাবলাম যে ঠিক আছে, আগে হচ্ছে আমরা এটা ট্রাই করব। এই যে চায়ের সাথে কাপ সহ খাবে। আসলে এরকম আগে কখনো দেখিনি যে চায়ের সাথে কাপটা নাকি সহ খাওয়া যায়। তো আমরা অর্ডার করেছি, একটা হচ্ছে পনিরের চা আর একটা হচ্ছে এই চার সাথে কাপ খাবেন হচ্ছে চা। এখানে দেখেন সিরিয়ালভাবে হচ্ছে স্ট্রিট ফুডের দোকানটা, আইসক্রিম সব কিছুই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো আমাদের চাও চলে আসছে। এটা হচ্ছে আয়াতের বাবার হচ্ছে পনিরের চাটা, আর আমার হচ্ছে এই চাটা। এই চাটা নিয়েছিল ষাট টাকা, আর আয়াতের বাবারটা নিয়েছিল হচ্ছে চল্লিশ টাকা। কিন্তু পনিরের চাটা আসলে অতটা ভালো লাগেনি। অন্য অন্য জায়গায় যেমন আমরা পনিরের চাটা খেয়েছি খুবই মজাদার ছিল, এখানে পনিরের চাটা অত বেশি ভালো লাগেনি। আর এই যে চা খেয়ে কিন্তু আমি সাথে সাথে কাপটাও খেয়ে নিচ্ছি। তারপর হচ্ছে দেখলাম ফুচকা, ফুচকার দোকানটা। এটা খাওয়ার খুবই ইচ্ছে ছিল। এটা ফেসবুকে খুবই ভাইরাল একটা ফুচকা, সবাই এটা খায়। তো ভাবলাম যে আমরা একটা, যেহেতু আমি প্রথমেই হচ্ছে পিঠা খেয়ে পেট ভরে ফেলেছি, তাই একটা শুধু অর্ডার দিয়েছিলাম। এত কম দাম এখানে ছিল, এক প্লেট ফুচকার দাম নিয়েছিল ষাট টাকা। আর এত মজা ছিল ফুচকাগুলো, ঠিক আমাদের এখানে যে ফুচকাগুলো ঠিক এরকম না, এই দোকানের ফুচকাগুলো কিন্তু একটু ভিন্ন। আর দুই রকমের টক দিয়েছিল। আমার কাছে এত ভালো লেগেছে, যদি পেট ভরা না থাকতো, এত কিছু আগে না খেতাম, তাহলে অবশ্যই মনে হয় ফুচকা দুই তিন প্লেট খাওয়া যেত।
এতটাই মজা লেগেছে। আবারও শনিআখড়া যাব হচ্ছে একমাত্র এই ফুচকাটা খাওয়ার জন্যই। এতটাই মজা ছিল, মানে খুবই ভালো লেগেছে। তো এসেই বলেছি যে নেক্সটে আবারও যাব, তারপর দই ফুচকাটাও ট্রাই করব। আজ এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ।